এই যে মাগুর
এ মকবুল ভাই, এ মকবুল ভাই,
এগুলো কি টিকিট দিয়া? তাইলে
পাঁচশো টাকা কলো।
ও পাঁচশো টাকা তো যায় যায় যেমন দরকার নাকি?
লো লো খালি লো, টান্দা খালি লো।
হ্যাঁ,
এই দিয়া লো। মনির ভাই, বড় পাই নাই ভাই, হিটা গেছি।
এটা এখান থেকে ধরছে না? বিশাল সাইজের মাগুর,
ও রিস্ক নাই, অনেক মাছ ভাইসা গেছে তো, অনেক মাছ সব বাসে কত মানুষ একটা দুইটা খালি অনেক নেওয়া ওই যে কাতলা ধরলো দুইটা না। হ্যাঁ মাছ আর ঘুরে করে ঘাস খালি ধরলো। এটার মধ্যে বড় কাতলা আছে, বড় কাতলা ঠিকই হচ্ছে। দুইটা না না ধরলো।
বিশাল সাইজের মাগুর একটা। আপনি নেমে গেছো?
আমার কাছে
রে ভাই,
আপা, এত গরমে একটু এখানে গোসল করে নেই।
হ্যাঁ একটু গোসল করে নিবা, আসো একটু নামি। পাঁচশো টাকা যে যতটুকু মাছ ধরতারে না, কি মনে হয় পাঁচশো টাকার মাছ উঠছে বেশি হবো না?
হয়েছে যাই।
একটু দেখালই।
দেও খাই তুমি ডিঙ্গা।
এই বাবু, পাঁচশো টাকার মাছ উঠছে?
আর বেশি আছে পাঁচ যত আমার বন্ধু না না, ওর ঘরে ফ্রিজ ভর্তি,
কেডা ধরে? ও হ্যাঁ,
ওর ঘরে ফ্রিজ ভর্তি, মানে ও আমারে ধরে দিতেছে।
ও ছোট ছোট মাছ,
বড় মাছ পাইছে সবাই, সবাই তো আর বড় পায় না, আমি এখন এরকম বড় পাইছে অনেকে। এত সেই এত বড় একটা ইয়ে পাইছে মাগুর,
মাগুর। হ্যাঁ দেখলাম ওই যে ওখানে, ওখানে একটা মাগুর দেখলাম।
দুই ফুট লম্বা হইব প্রায়,
হ্যাঁ ওইটা একটার দাম হইতে হইব
দশ কেজি উপরে আছে আমার মনে হয়।
না চার পাঁচ কেজি হইব।
হ্যাঁ, ছয় কেজি কত করে? পাঁচ ছয় কেজি হইব, ছয় কেজি মানে পাঁচ ছয় কেজি হইব আর কি। হ্যাঁ, এই
এই প্রথম সরাসরি আমরা মাছ ধরা, ঝাঁকা দিয়ে মাছ ধরা দেখলাম।
সেই দিনকে বললাম না এক হাজার টাকা কত দিচ্ছি, এগারোশো টাকা খরচ হয়েছে, আজকে পাঁচশো টাকা করে সব
মাসুদ দেখো মাছ যাইলে এটা নেট দেই তোমারা।
তাই
হ্যাঁ এটি গেল, এটি গেল, এটি গেল, ওই যে
আবু এদিকে আসো,
মানে নেট তো ইয়ার কাছে
করে দেবা। ওই দেখো,
জানি ও ধরা পারবো।
এই সাইজের পোনা স্যার,
ওই দেখো কি বড় পুরি।
পানি ঘোলা হয়ে গেছে এখন মনে করেন যে মামা দেখেন মাছ ধরবো বুঝছেন, পানি ঘোলা হয়ে গেছে বুঝছেন,
হ্যাঁ হ্যাঁ, এখন মাছ বাইসা যাবো সব।
মাছ বাইসে গেছে, এই যে খাওয়া তো আপনার কিন্তু টিকিট ছাড়া।
এই ধরে লাইছে একটা বিশাল মাছ ধরে লাইছে, বিশাল।
যাই গঙ্গ
গরম তো লাগবেই, দেখ হ্যালোই।